আজকে সে বিশ্বের যারা বিবেক, মানবাধিকার সংরক্ষণ বা অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল থেকে শুরু করে যারা একসময় অনেক সোচ্চার থাকতেন দেখতাম, এখন তারা কেন নিশ্চুপ? এখন তারা কেন কথা বলে না? এখন এই অপরাধগুলি কি, awamileague অপরাধটা কি করলো সেটা তো বুঝে উঠতে পারি না। দেশের উন্নয়ন করাটাই অপরাধ, মানুষের জীবনে শান্তি নিরাপত্তা দেওয়া অপরাধ, সন্ত্রাস জঙ্গিবাদ দমন করা অপরাধ। হাজার হাজার নেতাকর্মী তাদের উপরে মামলা, না হলে ষাট সত্তর হাজার মামলা দেওয়া হয়েছে, আর আসামি তো প্রায় চার পাঁচ লাখের উপর। প্রথমে হত্যা মামলা, এরপরে হলো একের পর এক কি বিস্ফোরক মামলা আর দুর্নীতির মামলা। দুর্নীতি তো awamileague করে না, দুর্নীতি তো করছে ইউনূস নিজে। তার বিরুদ্ধে দুর্নীতি দমন কমিশন মামলা করেছিল। তার আটত্রিশটা প্রতিষ্ঠান কোনোদিন আয়কর দেয় না। গ্রামীণ ব্যাংকের টাকা, টেলিকমিউনিকেশন টাকা সবই তো সে পাচার করেছে। আর এই ব্যবসাগুলি তো আমার দেওয়া। ভেবেছিলাম মানুষ গরিব মানুষের সহায়তা করবে, এখন তো মানুষকে আরো গরিব করে দিচ্ছে। জিনিসপত্রের দাম কিভাবে বৃদ্ধি পেয়েছে, আমার সময় নাকি সব জিনিসের দাম বেড়ে গেছে, তারা অনেকেই বলছে কি কিছু কিনে খেতে পারেন। এখন আমার প্রশ্ন, তারা কি এখন খুব ভালো আছেন, কিনে খেতে পারেন? এখন তো আরো খারাপ অবস্থা, এবং সামনে তো আরো আরো দুর্দিন আসবে। ঘরে ঘরে বিদ্যুৎ দিয়েছে, আজকে নাই বিদ্যুৎ। আর যারা মানুষের জীবনে নিরাপত্তাই দিতে পারছে না, তারা মানুষকে কি দেবে? আর এই বিএনপি জামাত বোধহয় প্রতিষ্ঠা লগ্ন থেকেই এরা এই হত্যা, খুন, আর জামাতের তো কথাই নাই। এই অবস্থা থেকে মুক্তি পেতে হলে সমস্ত দেশবাসীকে ঐক্যবদ্ধ হতে হবে। এবং প্রবাসী যারা, তাদেরকে আমি বলবো যে আপনারা আসেন, এই পরিবারগুলিকে সাহায্য করেন। কারণ আমাদের দেশের ভিতরে কারো কিছু নাই, সব জ্বালানো পড়া শেষ। আমাদের বাড়ি ঘর সব, আমার তো কোনো নিজের বাড়ি ছিল না, আমার ছেলে মেয়ের বাড়ি, রেহানার থাকার জায়গা সবই লুটপাট এবং আগুন দিয়ে পুড়ে ভেঙে চুরে দিয়ে দিচ্ছে। যে বাড়িতে ভেঙে ফেলেছে বাড়ি, আগুন দিয়ে পুড়িয়েছে, সব লুট করে নিয়ে গেছে। আবার দুর্নীতি দমন কমিশন মামলা দিয়ে বলে ওনাদের কাছে চিঠি পাঠানো হচ্ছে কিন্তু উত্তর দিচ্ছেন না। তো চিঠিটা কোথায় পাঠায়? দুর্নীতি দমন কমিশনের চেয়ারম্যান এবং ওই আইনজীবীর কাছে জিজ্ঞেস করি, যে বাড়ি আগুন দিয়ে পুড়িয়ে দিয়েছে, লুটপাট করেছে এবং বুলডোজার দিয়ে ভেঙে দিয়েছে, সেই বাড়িতে কোথায় চিঠি পাঠায় এবং কে চিঠি গ্রহণ করবে?
সেই হুঁশ কি তাদের আছে? তাহলে যারা এই বাড়িগুলি ভাঙছে, অত্যাচার করছে, এই যে আমাদের এই আজকে যে শহীদ পরিবারগুলি, আমরা এই যে ছয় সাতটা শহীদ পরিবারের সাথে কথা বললাম, তাদের তো ঘর বাড়ি একদিকে তাদের উপর আঘাত, মারা, হত্যা করা, তার উপর লুটপাট, বাড়ি ছাড়া, ঘর ছাড়া, সেই সেই বিচারগুলি তো আগে করা দরকার। সেগুলি না করে সদর নিরীহ মানুষের উপরে বিচার, হত্যা, মামলা, হয়রানি করে যাচ্ছে। এর একটা প্রতিকার সকলে মিলে করতেই হবে এবং দেশকে অবশ্যই দেশের মানুষের কল্যাণে কাজ করতে হবে, এটাই আমার কথা। আর আজকে আমি যারা শহীদ পরিবার তাদের বলবো, আপনাদের কষ্ট, আপনাদের ব্যথা আমি বুঝি, আমার থেকে কেউ বেশি বুঝবে। চাপাতি দিয়ে কোপানো, ছুরি দিয়ে মারা, আহত হলে আবার তার উপরে আবার অত্যাচার, মাকে মারা, মায়ের উপরে, বোনকে মারা, বোনের উপরে নির্যাতন, এগুলি সহ্য করা যায় না, এগুলি সহ্য আমরা করব না। এই বিচার হবে ইনশাল্লাহ, আমি সেটুকুই বলতে চাই। আর এই দায় মুক্তি, এ দায় মুক্তি থাকবে না, বিচার হবেই ইনশাল্লাহ। জয়।